আজকে আমার দর্শকরা খুব কম আসতেছে আমার লাইভে, কেউ হয়তো বা জানে না যে আমি লাইভে আসব, কাউকে তো জানাইনি। তো যারা যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে একটি লাইক দিবেন, লাইক দিতে যেন কেউ ভুলবেন না। মোবাইল স্ক্রিনের উপরে দুইবার ট্যাপ করেন, এইভাবে দুইবার ট্যাপ করেন লাইক চলে আসবে, দুইবার ট্যাপ করলে লাইক চলে আসবে। ছাপা মারো আপু লিখছেন, আপু আপনি রান্নার ভিডিও দিয়েন। দিব, আমি যখন আগে যখন রান্না করতাম তখন লাইভে আসতাম, তো এখন আর রান্নার ভিডিও কেমন জানি ভিডিও টিডিও করতে ভালো লাগে না, রান্নার ভিডিও ঝামেলা, সবাই দেখি রান্নার ভিডিও দেয়, তো রান্না করতে যেয়ে ভিডিও করতে গেলে আমার মনে হয় কি বেশি ঝামেলা। নাসির খান আইডি থেকে লিখছেন, আপু তুমি কেমন আছো? মাশাআল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার দাঁতগুলি তো তোমার দাঁতগুলি তো নাই। মামা তুমি একটা হাসি দাও তো। তোমার দাঁতগুলি তো নাই মানে মাহিরের দাঁতগুলি তো নাই। মামা তুমি একটা হাসি দাও তো, একটা হাসি হাসি দাও তো। মামার দাঁত ওঠে এখন, মানে দাঁত উঠা শুরু করছে।
আমার সাত বছর।
এমডি রোহান আইডি আইডি থেকে লিখছেন, আপু আপনি অনেক ভালো, আপনার কোনো অহংকার নাই, সবার সাথে কথা বলেন, অনেক ভালোবাসি তোমাকে অনেক। মাশাআল্লাহ, অনেক সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ M D Rohan I D. Suman Mia I D থেকে লাইক দিছেন, লাইক, আপনাকেও লাইক। সুমায়া আইডি থেকে লিখছেন, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু আপনি? আহমেদ উদ্দিন আইডি থেকে আপু লিখছেন, আপু আমার নাম হ্যাপি, আমার হাজবেন্ড সৌদি আরব মক্কায় থাকেন। এই যে আহমেদ উদ্দিন, আমি তো মনে করি এতদিন যে ভাইয়াই কমেন্ট করেন, মানে প্রত্যেক আপুর আইডি তার হাজবেন্ডের নামে কিংবা তার হচ্ছে ছেলের নামে, আমি বুঝতে পারি না, ঠিক আছে।
ভাইয়ার মতো আমার হাজব্যান্ডও নিজস্ব কার আছে, চব্বিশ বছর ধরে সৌদিতে আছেন। আমিও ইনশাল্লাহ সৌদিতে যাব, আমার জন্য দোয়া করবেন।
দেখো
মাশাল্লাহ আপু, হ্যাপি আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া আমার মন থেকে।
নিচে দাঁত হুম
আমার পক্ষ থেকে হ্যাপি আপুর জন্য অনেক অনেক দোয়া রইল, আপনি যেন জলদি সৌদি আরবে চলে আসতে পারেন। আপনি কি এইবার প্রথম আসবেন হ্যাপি আপু? সুমাইয়া আপু কমেন্ট করছেন সৌদি আরবে আমি গিয়েছিলাম, thank you. মাশাল্লাহ, আবারও চলে আসেন। যাদের হাজব্যান্ডরা সৌদি আরব প্রবাসী সবার জন্য দোয়া রইল, সবাই যেন মানে সৌদি আরবে একবার হইলেও আসতে পারেন, মক্কা মদিনা দেখতে পারেন। সুমাইয়া আপু অনেকটা স্টিকার দিছেন,
কতটা।
এই যে সুমাইয়া আপু আমি ভালো আছি। আহমেদ উদ্দিন আইডি থেকে হ্যাপি আপু, হ্যাপি আপু লিখছেন আমি ভালো আছি আপু। সুমাইয়া আইডি থেকে লিখছেন আমার নাম কোহিনূর, আমার মেয়ের নাম সুমাইয়া। অনেক সুন্দর নাম তো আপনাদের।